একদিকে বারার সাথে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা আর এর আগে গতকালই আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারীর কোচবিহারে যে কর্মসূচি ছিল এবং সেখানে শুভেন্দু অধিকারীর কম ভয়ে হামলার ঘটনা সেই ঘটনা এখনো পর্যন্ত সাতজনকে গ্রেফতার করা হয়েছে এবং এরা সবাই হচ্ছে তৃণমূল কর্মী এর মধ্যে একজন তৃণমূল ছাত্র পরিষদ নেতাও রয়েছে এই ঘটনায় উদয়ন গুহ এবং তৃণমূলের জেলা সভাপতি সহ একচল্লিশ জনের বিরুদ্ধে কোচবিহার জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়েছেন শুভেন্দু অধিকারী ইমেল মারফত অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী যারা অভিযোগ করেছেন তারা কই রোহিঙ্গার নাম দিতে পারলেন না তো কেন ওখানে কোনো রোহিঙ্গার বিষয় নয় এটা ওটা রোহিঙ্গার বিষয় নয় এই যে শুভেন্দুবাবু বারবার আপত্তিকর শব্দ প্রয়োগ করেন প্ররোচনা দেন লোককে অপমান করেন হিংসে চাঙ্গোলা করে বার করে দেবো অমুক করব তমুক করব অমিত মালব্য বলছে বাংলা বলে কোনো ভাষা হয় না কুচবিহারের লোকেদের সব থেকে বেশি আসাম থেকে এন আর নোটিস আসছে তো মানুষ বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে গেছে তো সেইখানে ওরা বিজেপির লোকেরা খারাপ কথা বলেছে তকাতকি হয়েছে তারপর নিজেরাই নাটক করছে নানা রকম তো রোহিঙ্গাটা এর মধ্যে কোথায় যে মামলা শুনানিতে প্রশ্ন করেন বিচারপতি তিনি বলেন ভিন রাজ্যে কর্মরত রাজ্যের কর্মীরা কি বেশি দিয়ে পান দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ে কর্মরত কোনো কর্মী বেশি দিয়ে পান এমন উদাহরণ দিন কর্মচারী সংগঠনের আইনজীবীর উদ্দেশ্যে বললেন বিচারপতি পি কে মিশ্র নিশ্চয়ই আমাদের কাছে উদাহরণ আছে জানালেন কর্মচারী সংগঠনের আইনজীবী দিল্লি বা চেন্নাইয়ের কর্মীদের জন্য কি আলাদা কোনো নির্দেশিকা জারি করা হয়েছে কর্মচারী সংগঠনের আইনজীবীর উদ্দেশ্যে প্রশ্ন বিচারপতি পি কে মিশ্রের সম্ভবত না জানালেন কর্মচারী সংগঠনের আইনজীবী গোপাল সুব্রমণিয়াম তার মানে আপনারা বেশ কিছু সময় ধরে প্রাপ্য দিয়ে পাচ্ছেন না কর্মচারী সংগঠনের আইনজীবীর উদ্দেশ্যে প্রশ্ন বিচারপতি পি কে মিশ্রের বাংলা বলায় বাংলাদেশির সন্দেহে হরিয়ানায় ফের নির্মম নির্যাতন এবার হরিয়ানায় পরিযায়ী শ্রমিকদের সঙ্গে দেখা করলেন অধীর অঞ্জন পানি পথে কার্পেট কারখানা থেকে থানায় তুলে নিয়ে গিয়ে অত্যাচারের অভিযোগ কালকা থেকে প্রচার হয়ে যাবে যে কংগ্রেস বাংলাদেশের জন্য প্রচার করেছে তা নয় আমরা এসছি যে বাংলা ভাষা বললেওয়ালা লোক যারা পশ্চিমবঙ্গের মানুষ তাকে তাদের উপরে যে নির্যাতন হচ্ছে হয়রান হচ্ছে আমরা তাদের পথে হয়রান বন্ধ করতে চাই এটা অন্যায় হচ্ছে অন্যায় আমরা বরদাস্ত করবো না পশ্চিমবঙ্গে যে জনসংখ্যা সেই জনসংখ্যার চিহ্নিতকরণের নামে বাংলার যারা পরিযায় শ্রমিক তাদের উপরে এক ধরনের অত্যাচার নিয়ে আসছে ভয় ভীতি দেখানো হচ্ছে এবং বাইরে যে সমস্ত রাজ্য সেই সমস্ত রাজ্য যেগুলো বিজেপি শাসিত রাজ্য সেই বিজেপি শাসিত রাজ্যতে আমরা এ ঘটনা অত্যাধিক পরিমাণে দেখতে পাচ্ছি বাংলাদেশি আর বাংলাভাষী এই দুইকে তারা গুলিয়ে ফেলে যারা পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা রুটিনীতির জন্য পরিযায়ী শ্রমিক হয়ে তারা বাইরে এসেছে বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে তারা রোজগার করছে তাদের উপরে জুলুম নেমে আসছে পশ্চিমবঙ্গে যে সরকার সেই সরকার কুম্ভীর তো করছে প্রতিদিন কাঁদছে কিন্তু সেই সমস্ত শ্রমিকদের পাশে গিয়ে তাদের বিপদের সাহায্য করার জন্য তাদেরকে কেউ আমরা দেখতে পাচ্ছি সারা পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপরে এই অত্যাচার নেমে আসছে তখন আমরা মনে করছি আমাদের তাদের পাশে দাঁড়ানো দরকার সেই সুবাদে আমরা আজকে হরিয়ানার পানিপথে এসেছি